হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। রমাজানের শেষ আর ঈদের শুরুতে কিন্তু আজকের ভিডিওটা থাকবে সবচাইতে বেশি স্পেশাল, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে এবং সবচেয়ে বেস্ট কিছু গিফট আপনাদের জন্য থাকবে স্পেশাল তিনটা মডেলের উপরে, Vivo Y zero four, Vivo Y twenty nine, Vivo V fifty five G. এই তিনটা প্রোডাক্টের উপরে আমাদের আজকের স্পেশাল রিভিউ থাকবে, স্পেশাল ডিসকাউন্ট, স্পেশাল গিফট থাকবে। আমি প্রথমেই আপনাদের জন্য যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ভিভোর ওয়াই জিরো ফোর, যেটা মার্কেটের সবচাইতে বেস্ট একটা কনফিগারেশন এই বাজেটের মধ্যে কোনো ব্র্যান্ড দিচ্ছে। ভিভো ওয়াই জিরো ফোর পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি দিচ্ছে, নাইনটি হার্টজ এর রিফ্রেশ রেট দিচ্ছে, আইপি সিক্সটি ফোর ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট দিচ্ছে, যেটা প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, চার জিবি চৌষট্টি জিবি। এবং এটার আরেকটা ভেরিয়েন্ট আছে বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি। এত সুন্দর ডিজাইন এবং এত সুন্দর কালার এর আগে এত কম বাজেটের কোনো ফোনে ভিভো নিয়ে আসে নাই বা আদার্স কোনো ব্র্যান্ড দিতে পারে নাই। আমি একদম কনফিডেন্সের সহিত আপনাদেরকে বলতে পারবো, একটা ফ্ল্যাগশিপ লুক আপনি ভিভো ওয়াই জিরো ফোর এই ডিভাইসটার মধ্যে কিন্তু পাচ্ছেন। এটার স্পেশালি কিন্তু ক্যামেরাতেও অনেক সুন্দর কিছু টেকনোলজি ইউজ করা আছে, যেটা আপনার এই বাজেটের মধ্যে প্রথম আসছে। যেমন এটাতে আপনি এআই ইরেজার পাচ্ছেন, এআই টেকনোলজি সম্পন্ন যেই ফাংশনগুলো এটা আপনি এই ফোনটার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। ক্যামেরাটা আমি আপনাদেরকে দেখাই, ওয়াই জিরো ফোর এর ক্যামেরা ভাই, মানে দুর্দান্ত লেভেলের ক্যামেরা আপনাকে এই বাজেটের মধ্যে দিচ্ছে। ভিভো ওয়াই জিরো ফোর চার চৌষট্টি যারা এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে পারচেস করবেন, প্রত্যেকটা ওয়াই জিরো ফোর এর সাথে একটা করে এই ফিট প্রো ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ থাকবে সম্পূর্ণ ফ্রি। আর যারা স্মার্ট ওয়াচটা না নেবেন তাদের জন্য একটা এয়ারপডস, একটা পি ফর্টি সেভেন এর গেমিং হেডফোন, এই দুইটা ব্লুটুথ হেডফোন থাকবে সম্পূর্ণ ফ্রি। আর এটা দুইটা ভেরিয়েন্টের জন্য প্রযোজ্য থাকবে, সেটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি একশো আঠাশ জিবি, আপনি যে ভেরিয়েন্টটাই চয়েস করেন না কেন। চার একশো আঠাশের প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর যারা হচ্ছে গিফট গুলো নিতে না চান তাদের জন্য এটার সাথে বরাবর ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট থাকবে, অর্থাৎ বারো হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে বারো হাজার পাঁচশো টাকা রাখবো। আর এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা চার চৌষট্টি জিবি থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে এগারো হাজার পাঁচশো টাকা রাখবো। তো যারা এই দুর্দান্ত অফার সহকারে এই ডিভাইসগুলো পারচেস করতে চান তারা কোথায় থেকে আইসা প্রোডাক্টটা পারচেস করবেন? আমাদের শপের নামটা হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড, আর এটা হচ্ছে ঢাকা কারণ বাজার পান্থপথ বসুন্ধরা সিটির basement two, shop number two. Bashundhara মার্কেটে আসবেন, বেসমেন্ট টু তে আসবেন আর শপ নাম্বার টু তে আসবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাকে, পেয়ে যাবেন ভিভোর এই নতুন নতুন সকল ডিভাইসগুলো এই নতুন নতুন অফার সহকারে। তো ভিউয়ার্স, এখন দেখাবো আপনাদের জন্য যে ডিভাইসটা, এটা মার্কেটের একদম আগুন, রসমালাই, বিদ্যুৎ, ইলিশ, যাই বলেন না কেন সব কিন্তু এই ডিভাইসটার মধ্যে বলা যায়। ভিভো ওয়াই টোয়েন্টি নাইন এই বাজেটের মধ্যে বেস্ট কনফিগারেশন, কারণ ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি ভাইয়া, ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি অফিসিয়াল কোনো ফোনে এই বাজেটের মধ্যে এখনো আসে নাই। এবং চৌচল্লিশ ওয়াটের চার্জার থাকছে এটার সাথে, এবং এটাতে পাচ্ছেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এইট ফাইভ প্রসেসর, এটাতে থাকছে হান্ড্রেড টোয়েন্টি হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট, এটাতে থাকছে অ্যান্টি ড্রপ ডিজাইন, অর্থাৎ দুর্দান্ত গতিতে এটা আপনি আসার পাসার দিলেও কিচ্ছু হবে না। মূলত মূল আকর্ষণটি হচ্ছে ব্যাটারিটা, প্রসেসরটা, ডিসপ্লে রিফ্রেশ রেট আর এটা ডিজাইনটা। এবং এটাতে কিন্তু এয়ার ব্লাস্টার রয়েছে। এয়ার ব্লাস্টার হচ্ছে আপনার রিমোট হিসেবে এই ফোনটা ইউজ করতে পারবেন, এসি, ফ্রিজ, টিভি সবকিছু ইউজ করতে পারবেন। এবং এই ফোনটা কিন্তু আইপি সিক্সটি ফোর ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট দেওয়া আছে। পানির মধ্যে দুই এক মিনিট রাইখা ওয়াশ করে আবার উঠে ফেলাবেন, ইনশাল্লাহ কিচ্ছু হবে না। ভিভো ওয়াই টোয়েন্টি নাইন বাংলাদেশে বেসিক্যালি এটা তিনটা ভেরিয়েন্টে পাবেন, ছয় একশো আঠাইশ যেটা উনিশ হাজার নয়শো নিরানব্বই, আট একশো আঠাইশ যেটা একুশ হাজার নয়শো নিরানব্বই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা প্রাইস হচ্ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই। যারা একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে আট একশো আঠাইশটা নেবেন, তারা এটার সাথে এই দুইটা নোকিয়ার বাটন ফোনের মধ্যে যেই বাটন ফোনটা আপনার চয়েস হয় ওটা আপনি চয়েস করে নিতে পারবেন। তারপরে এখান থেকে এই দুইটা ব্লুটুথ হেডফোনের মধ্যে আপনার যেটা পছন্দ হয় আপনার চয়েস করে নিতে পারবেন। এরপরে আট একশো আঠাইশ যেটা প্রাইস হচ্ছে একুশ হাজার নয়শো নিরানব্বই, একুশ হাজার নয়শো নিরানব্বই টাকার সাথেও আপনি দুইটা বাটন ফোনের মধ্যে যেটা ভালো লাগে ওটা চয়েস করে নেবেন। প্লাস এখান থেকে দুইটা ব্লুটুথ হেডফোন পাবেন, একটা এয়ারপডস পাবেন, একটা পি ফর্টি সেভেন গেমিং হেডফোন পাবেন। এই দুইটা ব্লুটুথ হেডফোন আপনি আট একশো আঠাইশের সাথে পাবেন নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি। এরপরে হচ্ছে যারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নেবেন, আট দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই। তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে একটা নোকিয়ার বাটন ফোন থাকবে, এই দুইটার মধ্যে যে কোনো একটা, আর একটা স্মার্ট ওয়াচ থাকবে। আর যারা স্মার্ট ওয়াচটা না নেবেন তারা দুইটা ব্লুটুথ হেডফোন পাবেন। আর এই দুইটা ব্লুটুথ হেডফোনের পাশাপাশি আরেকটা ব্লুটুথ হেডফোন থাকবে লেনোভো নেকব্যান্ড। এই তিনটা ব্লুটুথ হেডফোন পাবেন আপনি আট দুশো ছাপ্পান্ন জিবির সাথে, আর যে কোনো একটা নোকিয়ার বাটন ফোন পাবেন। আর এই গিফটগুলোর পাশাপাশিও ভিভো কোম্পানি থেকে বি টেন এর একটা নিকব্যান্ড থাকবে, যেটা নয়শো নিরানব্বই টাকা দাম, সাত দিন চার্জ থাকে। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা নিকব্যান্ড, এটা ভিভোর অফিসিয়াল নিকব্যান্ড। এই নিকব্যান্ডটা কিন্তু আপনি তিনটা ভেরিয়েন্টের সাথেই পাবেন, আর এটা এই ফুল গিফটগুলোর সাথে পাবেন, প্লাস ডিসকাউন্টের সাথেও পাবেন। যেমন যারা ছয় একশো আঠাইশ এই গিফট সহ খারাপ নিতে চান না, ডিসকাউন্টে নেবেন, তারা এটার সাথে বারোশো টাকা ডিসকাউন্ট পাবেন। উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে বারোশো টাকা ডিসকাউন্ট করে মাত্র আঠারো হাজার আটশো টাকা রাখবো। আর আঠারো হাজার আটশো টাকার সাথেও আপনি ভিভোর যে নিকব্যান্ডটা আছে বি টেন এর, এই নিকব্যান্ডটা কিন্তু আপনি পাবেন। তারপরে আট একশো আঠাইশ যেটা হচ্ছে একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস, ওটার সাথে আপনি এই গিফটগুলো যদি না নেন, এই ভিভো বি টেন এর নিকব্যান্ডটা পাবেন, পাশাপাশি তেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন। তেরোশো টাকা ডিসকাউন্ট করে মাত্র বিশ হাজার সাতশো টাকা রাখবো। ওয়াই টোয়েন্টি নাইন আট একশো আঠাইশ বিশ হাজার সাতশো, সাথে বি টেন এর নিকব্যান্ডটা থাকবে। আর যারা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা নিবেন, তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে যারা এই গিফট সহকারে নেবেন, আর যারা এই গিফট না নেবেন তারা চোদ্দশো টাকা ডিসকাউন্ট পাবেন। নোকিয়ার বাটন ফোন, স্মার্ট ওয়াচ এগুলো বাদ দিলে চোদ্দশো টাকা ডিসকাউন্ট করে মাত্র বাইশ হাজার ছয়শো টাকা রাখবো। আর ভিভো থেকে বি টেনের যে নিকব্যান্ডটা আছে, এই নিকব্যান্ডটা আপনি একদম ফ্রিতে পেয়ে যাবেন। অর্থাৎ নিকব্যান্ড সহকারেও আপনি ভালো একটা অ্যামাউন্ট ডিসকাউন্ট পাচ্ছেন ভিভো ওয়াই টোয়েন্টি নাইন এর সাথে। আর যদি গিফট নেন সেক্ষেত্রে তো Nokia button phone, smart watch, AirPods, variant wise আপনি আলাদা আলাদা গিফট পাচ্ছেনই।
তো সর্বশেষ লাস্ট যেই ফোনটা দেখাবো Vivo V fifty five G. V fifty five জিটা কিন্তু ভাই যদি বলি ডিজাইনের দিক থেকে বলেন, কনফিগারেশনের দিক থেকে বলেন, ফ্ল্যাগশিপ জগতের মধ্যে ওয়ান অফ the best একটা official flagship device Vivo V fifty five G. কারণ এটাতে four D curve display use করা আছে, infinity four D curve display এই বাজেটের মধ্যে এই প্রথম ভিভো ভি ফিফটি ফাইভ জির মধ্যে দিচ্ছে। এবং এটা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, হান্ড্রেড টোয়েন্টি হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন। এটাতে আপনারা পাচ্ছেন ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি। ভাই ফ্ল্যাগশিপ ফোনগুলোতে কিন্তু সবচেয়ে বড় সমস্যা থাকে চার্জিং ইস্যু। এই ফোনটা আপনি একটানা দেড় দিন পর্যন্ত ইউজ করতে পারবেন, কারণ এটাতে ছয় হাজার এমএএইচ ব্যাটারি ইউজ করা আছে। আর চার্জ করার ক্ষেত্রে এটাতে নব্বই ওয়াটের চার্জার দেওয়া আছে ভাইয়া, নব্বই ওয়াটের ভিভো ফ্ল্যাগশিপ ফ্ল্যাশ চার্জার দেওয়া আছে, যেটা তিরিশ মিনিট আপনার ফোনটা ফুল চার্জ করে দিবে। এবং এটা Qualcomm Snapdragon seven Gen three processor দেওয়া আছে, জাইজের লেন্স সমৃদ্ধ তিনটা পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন এটাতে। সেলফিতে পঞ্চাশ মেগাপিক্সেল, ব্যাগে দুইটা পঞ্চাশ মেগাপিক্সেল, আর তিনটা ক্যামেরাই হচ্ছে আপনার জাইজের লেন্সের ক্যামেরা পাচ্ছেন। আর এই ফোনটাতে আপনারা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট পাচ্ছেন। অফিসিয়ালি বারো দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস হচ্ছে মাত্র বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা। বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে থাকবে চার হাজার টাকা ডিসকাউন্ট। চার হাজার টাকা ডিসকাউন্ট করে রাখবো ভি ফিফটি ফাইভ জিটা মাত্র উনষাট হাজার টাকা। আর উনষাট হাজার টাকার সাথে আপনি এই যে ডাব্লিউ ওয়ান প্রো ভিভোর যে একটা স্মার্ট ওয়াচ আছে, সাতচল্লিশশো নিরানব্বই টাকা দামে যে স্মার্ট ওয়াচটা আছে, এটা আপনি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এই স্মার্ট ওয়াচটা কিন্তু চার হাজার টাকা ডিসকাউন্টের সাথেও পাবেন, যদি সকল গিফটগুলো নেন আপনি তার সাথেও পাবেন। যারা বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে নেবেন তারা এটার সাথে দুইটা নোকিয়ার বাটন ফোন পাবেন, একটা একশো ছয়, একটা একশো পাঁচ। একটা আমাদের দোকান থেকে আরেকটা স্মার্ট ওয়াচ পাবেন, আমাদের দোকান থেকে একটা এয়ারপডস পাবেন, একটা P forty seven gaming headphone পাবেন, আরেকটা এই যে লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড পাবেন। ভাই মানে জায়গা হইতাছে না গিফট রাখার জন্য, এই জন্য একটু সাইডে রাখছি। এই সকল গিফটগুলো একটা একটা করে পাবেন। পাশাপাশি ডাব্লিউ ওয়ান প্রো যে স্মার্ট ওয়াচ আছে ভিভো কোম্পানির, এটাও কিন্তু আপনারা পাবেন বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে। আর যারা গিফট না নেবেন চার হাজার ডিসকাউন্ট প্লাস স্মার্ট ওয়াচটা পাবেন। তো ভিউয়ার্স অনেক কথা হলো, যারা এই অফারটা সরাসরি দোকানে আইসা নেবেন তাদের জন্য আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের নামটা হচ্ছে Accessories World, আর এটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city market, basement two, shop number two. আর যারা হচ্ছে অর্ডার করে প্রোডাক্টটা নেবেন বা কুরিয়ারে নিতে চান তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করবেন, সরাসরি ভিডিও কলে প্রয়োজনে আমাদেরকে দেখবেন। মাত্র পাঁচশো দশ টাকা আপনি পেমেন্ট করবেন বিকাশ বা নগদে, দেন আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানাটা মেসেজ করে দিবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জেলা শহরে সুন্দরবন কুরিয়ারের অফিসের মাধ্যমে আমরা এই প্রোডাক্টটা পাঠিয়ে দিব। কুরিয়ারের অফিস থেকে আপনি প্রোডাক্টটা চেক করে বাকি টাকা পেমেন্ট করে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। এরপরে হচ্ছে যারা এক্সচেঞ্জের মাধ্যমে নিতে চান, আপনার হাতে যদি কোনো পুরনো ফোন থাকে, পুরনো ফোনের বক্স, চার্জার সবকিছু নিয়ে আমাদের শপে আসবেন, এক্সচেঞ্জের মাধ্যমে আপনি আমাদের এখান থেকে এই নতুন ফোনটা এই অফার সহকারে পারচেজ করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা রাখছি ইএমআই সুবিধা। যারা ব্যাংকের ক্রেডিট কার্ড ইউজ করেন, আমরা ক্রেডিট কার্ডের মাধ্যমে বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধাটা দিয়ে থাকি। সরাসরি শপে আসবেন, ইএমআই করে আপনি আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো পারচেজ করে নিতে পারবেন। তো বন্ধুরা কথা বাড়াচ্ছি না, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।